হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel R S kitchen and daily vlog. আজকে আমি আপনাদেরকে পটল দিয়ে খুবই মজাদার একটি পকোড়ার রেসিপি শেয়ার করব। পটল দিয়ে তো আমরা নিত্য নতুনভাবে অনেক রেসিপি তৈরি করে থাকি। আজকে একটু ডিফারেন্টভাবে আপনাদেরকে একটি রেসিপি তৈরি করে দেখানো ট্রাই করেছি। আশা করছি আপনাদের কাছে এই রেসিপিটি খুবই ভালো লাগবে। তো এই রেসিপির জন্য ফার্স্টে আমি এখানে কতগুলো পটল ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে আমি এভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রসেসটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এভাবে কিন্তু আমি উপরে যে খোসাটা আছে সেটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি এটা কিন্তু স্লাইস করে কেটে নিচ্ছি না। তো দেখুন, এভাবে আমার কিন্তু সবগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন একটি গ্রেটারের সাহায্যে আমি এগুলোকে খুব ভালো মতো গ্রেট করে নেব। এখানে আমি কিন্তু যে ছোট যে পটলগুলো আছে সেগুলো নিয়েছি। চেষ্টা করবেন যেগুলোর বীজ নরম সেগুলো নেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ পটলগুলোকে এভাবে গ্রেট করে নেব। তো দেখুন, এভাবে কিন্তু আমার পটলগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি একটু অল্প লবণ দিয়ে দিচ্ছি এবং এগুলোকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে এখান থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। তো দেখুন, কিছুক্ষণ পর পাঁচ মিনিট পর এরকম অনেকটাই পানি ঝরে এসেছে। এখন হাতের সাহায্যে আমি এভাবে জাস্ট একটু চেপে পানিটা বের করে নিচ্ছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, চাট মশলা এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। আপনারা এখানে লবণের পরিমাণটা একটু বুঝে ইউজ করবেন, যেহেতু ফার্স্টে আমি এগুলোকে লবণ দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, তাই এই পর্যায়ে কিন্তু আমি একদম অল্প পরিমাণে একটু পরবর্তীতে লবণটা অ্যাড করব। এখন এগুলোকে খুব ভালো মতো আমি মিক্সড করে নিচ্ছি। তো দেখুন, মিক্স করার এই পর্যায়ে আমি এর ভেতরে দিয়ে দিব বেসন। বেসনটা আপনারা পরিমাণ মতো দিবেন, অল্প অল্প করে মেশাবেন আর এখানে অল্প অল্প করে বেসন দিবেন। তো দেখুন, এখন এই পর্যায়ে কিন্তু আমি লবণটা দিয়ে দিলাম, একদমই অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু ফার্স্টে আমি লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম। তো দেখুন, আমার এটা কিন্তু অনেকটাই মিক্স করা হয়ে গিয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন এটার কনসিস্টেন্সিটা। এখন এর থেকে আমি অল্প একটু ডো নিয়ে এভাবে আমি আপনাদেরকে একটি শেপ দিয়ে দেখিয়ে দিচ্ছি পকোড়ার। এদিকে চুলার ভিতরে আমি একটি প্যান দিয়ে গরম করে নিয়েছি এবং এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। এগুলো ভাজতে কিন্তু একদমই অল্প তেল লাগে, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও এগুলোকে ভাজতে পারেন। এখন একে একে কিন্তু সবগুলো পকোড়া আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। এগুলোকে একদম মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, যেহেতু পটলগুলো কাঁচা ছিল তাই এগুলোকে ভালোভাবে ভাজলে ভেতরটা সহ খুবই স্মুথলি হয়ে যাবে। এখন আমি এটাকে একটু এপাশ থেকে ওপাশ করে দিচ্ছি।
আপনারা আপনাদের পছন্দ মতো কালারটা করে নেবেন, ডিপ ব্রাউন বা হালকা ব্রাউন করলেও কিন্তু ভেজে নিতে পারেন। তো দেখুন এগুলোর কালার কিন্তু অনেকটাই চলে এসেছে, মানে আমার এই পকোড়াগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সুন্দর হয়েছে। একে একে কিন্তু সবগুলোই আমি এভাবে ভেজে নিয়েছি, নিশ্চয়ই আপনারা প্রসেসটা দেখে বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকে আমার পটলের খুবই মজাদার একটি পকোড়ার রেসিপি। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।